হ্যাঁ, লতানে না বড়, মানে কি তেঁতুল গাছের মতন ওই রকম।
হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
ডাল কড়াই কিন্তু লতানে হয়, কিন্তু এ গাছ কিরকম লতানে কি
হুম হুম হুম। আচ্ছা বন্ধুরা কমেন্ট করে লিখে জানাবে।
দেখছেন কত সুন্দর হয়েছে।
কি সুন্দর লাগছে দেখতেও, সুন্দর লাগছে আর মজা আসবে বন্ধুরা অনেক।
হ্যাঁ,
আজকে বন্ধুরা নিরামিষ আর অনেকই টেস্টিদার recipe.
একদম একদম।
বন্ধুরা আজকে অন্য রকমের সম্পূর্ণ নিরামিষ একটা আমাদের জমজমাট নাস্তার recipe, যা দেখতে হবে সুন্দর, খেতেও লাগবে অনেকই মজাদার। এই দেখুন বন্ধুরা কত সুন্দর দেখুন খালি। আর দেখুন আমাদের একটাও কিন্তু ভেঙে যায়নি, যেমন সুন্দর শেপ ছিল তেমনই কিন্তু দেখতে রয়েছে। আর ওজনদার হয়েছে, ওজন বেড়েছে। আর যেটা মুখটা খুলে রাখা ছিল একটা দিক বন্ধুরা দেখুন ভিতরে একদম দেখুন সব একদম পুরো একদম দেখুন ডাল মশলা সব কিছু একদম ভিতরে চলে গেছে, দেখছেন একদম ভরে ভরে একদম। এই দেখুন কত দেখুন, তো খেতে অনেক সুন্দর লাগবে, দেখি কেমন লাগে। ফ্যান্টাস্টিক।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা আজকে চলে এসেছি একদম জমজমাট একটা নাস্তা recipe নিয়ে। এই দেখতে পাচ্ছেন ডাল আর ময়দা, এই দিয়ে আজকের গরম গরম ডাল আর ময়দা নাস্তা বানাতে চলেছি। দেখতে যেমন হবে টেস্টি তেমন হবে। তা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন, একদম জমে যাবে বন্ধুরা গরম গরম নাস্তা। বন্ধুরা ডালটা ধুয়ে নেবো দেখুন। আর এইটা বন্ধুরা অড়হর ডাল। দেখুন এই ডাল যে কোনো দোকানে পেয়ে যাবেন একদম। আর এই ডাল হচ্ছে গাছ কীরকম আপনারা কমন করে বলতে পারেন। হ্যাঁ, লতানে না বড়, মানে কি তেঁতুল গাছের মতন ওই রকম।
হুম হুম।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
ডাল কড়াই কিন্তু লতানে হয়, কিন্তু এ গাছ কিরকম লতা নাকি?
হুম হুম হুম। আচ্ছা বন্ধুরা কমেন্ট করে লিখে জানাবে।
এবার এই ডালটাকে 10 মিনিটের মতন আমরা ভিজিয়ে রাখবো, তারপরে ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, এক বাটি ময়দা নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো আর ভালো করে মিক্স করে নেবো বন্ধুরা। এই দেখুন নুনটা একদম বিনা ঝামেলায়।
হুম
দেখুন অল্প অল্প জল দিয়ে এটাকে যেভাবে আপনারা রুটির ডো করেন সেইভাবে আমি বানাবো।
হুম। মানে এটা এমনি জল, সিম্পল জল।
এ নর্মাল জল।
হুম
এই ময়দাটা খুব সাদা।
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা দেখুন একদম মাখিয়ে নিয়েছি টাইট টাইট করে।
বন্ধুরা, এত তো ঘূর্ণিঝড় হয়ে গেল আমাদের এখানটায়, তবুও এখন আমাদের এখানটায় গরমের কোনো কমতি নেই, কোনো অভাব নেই, প্রচণ্ড গরম এখন আমাদের এখানটায়।
এত গরম বন্ধুরা কি বলবো, ওই জন্য আজকে অন্যরকম গেঞ্জি পরেছি বন্ধুরা।
না না, ঠিক করেছো, গরমের জেরে এমনিতেই অবস্থা খারাপ।
অন্য জামা গায়ে রাখা যাচ্ছে না, ঘাম ঝরছে। কালকে recipe বানিয়ে একদম শরীর একদম জখম হয়ে গেছে।
হুম হুম। তারপর বন্ধুরা, আমাদের এখানটায় উনুনের ধারে তো এটাই সত্যি যে শীতে যদি আরাম হয় তো গরমে একটু কষ্ট হয় হয়।
হ্যাঁ, সুখ দুঃখের ব্যাপার আছে।
হ্যাঁ, মজা হলে কি হবে, কিন্তু গরমের জেরে তো আর বন্ধুরা সে আর কি বলবো, সে তো চলতেই থাকে ওরকম।
শরীর থেকে জল হু করে বেরিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা, চলছে আজকে আমাদের অনেকই মজাদার recipe, ডাল আর ময়দা দিয়ে জমজমাট recipe.
হ্যাঁ, এ মজা আছে দেখ। এবার ডালটাকে ভালো করে ধুয়ে নাও তো। বন্ধুরা আমার এইদিকে ময়দা মাখানো রেডি, উনি ডাল ভালো করে ধুয়ে নিচ্ছে দেখুন।
বন্ধুরা, এমনিতে মোটামুটি যেটা হয় কি, মুসুরির ডাল, মুগের ডাল আর বিউলির ডাল, এসব ডাল এমনি আমাদের এখানটায় বলছি, আমাদের গ্রাম অঞ্চলে বেশি খাওয়া হয়। অড়হর ডাল কিন্তু কম খাওয়া হয়। আপনারা কারা কারা কোনদিন অড়হর ডাল খেয়েছেন কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। অড়হর ডালও কিন্তু খুব সুন্দর করে বানালে দারুণ লাগে।
খুব ভালো লাগে অড়হর ডালের বিভিন্ন রকম recipe হয় তো, খুব জমে যায় বন্ধুরা।
হুম হুম হুম।
আর আমাদের বাড়িতে বন্ধুরা যাই থাক আর যাই পারে হোক, মানে বিভিন্ন রকমের ডাল কিন্তু আমাদের বাড়িতে সব সময় থাকে, ডালটা থাকে।
হ্যাঁ
দেখবেন এরকমটা হয় যে বাড়িতে কিছু সবজি কারোর থাক আর না থাক, আলুটা কিন্তু প্রায় সব সময় থাকে। আলু এমন জিনিস, ডালও কিন্তু আমাদের জন্য তেমনই জিনিস।
হ্যাঁ হ্যাঁ ঠিক। দেখুন একদম টাইট করে মাখিয়ে নিয়েছি, দেখুন যেরকম রুটি দিয়ে হয়, বারবার বলছি।
হুম হুম
হ্যাঁ, এবার এটাকে আমি রেস্টে রাখবো।
বন্ধুরা, আমি উনুন জ্বেলে দিচ্ছি,
আমি কড়ার মধ্যে জল দিয়ে দেবো। উনুনটা জ্বেলে দিচ্ছি বললে কি হবে, উনুন লিভে যাবে। হ্যাঁ, চারিদিকে এখন ভিজে স্যাঁত স্যাঁত করছে।
হুম হুম হুম।
দেখুন জল দিয়ে দিলাম। এবার জলটাকে
আমাদের ঝাড়ের কঞ্চি।
ফুটিয়ে নিতে হবে, কিন্তু উনুন তো এদিকে লিভে যাচ্ছে বারবার।
সে হতেই পারে বন্ধুরা, কি আর হবে। আমাদের বন্ধুরা এটা অরিজিনাল উনুন, আর তারপরে পুকুরের পাড়, আর পুকুরে অনেকটা জল বেড়ে গিয়েছে, সেই জন্য আমাদের এখানটা এরম হচ্ছে।
জলটা চাপা দিই।
দেখবেন বন্ধুরা, যাদের পুকুরের পাড় তাদের যখন কুয়ো খোলা হয় না, তাড়াতাড়ি জল উঠে যায়, দেখবেন।
হুম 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 বন্ধুরা চাপা দিয়ে দিয়েছি যাতে না ওই নোংরাগুলো উড়ে এসে পড়ে।
হ্যাঁ হুম
হ্যাঁ বন্ধুরা দেখুন জলটা ফুটে গেছে। এবার এর মধ্যে ডালগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখুন
জলও ফুটে গেছে, আমাদের ঘামও ছুটে গেছে। বন্ধুরা উনুন জ্বললে গরমের সময় ঘাম না দিয়ে বন্ধুরা পালানোর উপায় নেই।
বন্ধুরা, আপনাদের ওখানে এখন কী রকম ওয়েদার আপনারা কমন করতে পারেন, ঠান্ডা না গরম?
হুম হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে গরমটা ঠিক একটা অন্যরকম ভেপসানি গরম।
হ্যাঁ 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 ঠিক ঠিক। মানে এই গরম অন্য রকমের গরম, মানে যা যে পরিমাণে গরম তাতে কষ্ট বেশি হচ্ছে।
হুম হুম অথচ তো বৃষ্টি হয়ে গেল এত।
কিন্তু বন্ধুরা আমার মজা লাগছে, কেননা চলছে আজকে অনেকই মজাদার recipe.
হ্যাঁ, যতই গরম হোক না কিন্তু খেতে হবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ, খেতে তো হবে। আর আজকে একটা অন্য রকমের recipe হচ্ছে বন্ধুরা, দেখুন
হ্যাঁ, এ অন্যরকম।
অড়হর ডালের। হ্যাঁ
অড়হর ডালের খুব দামি দামি recipe হয়।
হুম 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 হুম।
কিন্তু যে কোনো ডালের করা যাবে, যে কোনো ডালের করতে পারেন।
আচ্ছা বাহ,
যে যে ডালটা খায় সে ডালটাই করতে পারেন, বাড়িতে যে ডাল থাকবে সে ডালেরই করতে পারেন, কোনো অসুবিধা নেই।
এইটা বন্ধুরা সবথেকে বেশি শান্তি। ঠিক, তাহলে সব বন্ধুরাই বানাতে পারবে, খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যে অড়হর ডাল দিয়ে করতে হবে তার কোনো মানে নেই।
এই তো। হ্যাঁ, তা করলে কি হবে, আমরা যেমনটা হচ্ছে একদম এই রকমের হবে,
হুম
আর নইলে একটু টেস্টটা অন্যরকম হবে, কারণ সব ডাল তো আলাদা খেতে না।
হুম তা বন্ধুরা, এদিকে ডাল ফুটছে আর এদিকে আমি দেখুন এই যে মাখিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে এবার খুলছি।
হুম
দেখুন খুলে ফেলেছি।
হুম
এবার এটাকে আর একবার হাত দিয়ে মাখিয়ে নেবো।
বন্ধুরা অনেকদিন থেকে বলছিল যে কাঠের বোর্ড এটা কিনতে, আমরা কিনেছি, দেখছি যে না অনেক বেশি সুবিধাই হচ্ছে।
গাঁজা ফেলে দাও। দেখুন বন্ধুরা, ডালের গাঁজা ফেলে দেওয়া হচ্ছে।
বন্ধুরা আমরা দেখেছি যে দোকান থেকে কেনা ডালে গাঁজা না মানে বেশি থাকে, আর বাড়ির ডালে অতটা খুব বেশি গাঁজা কিন্তু হয় না, মানে বাড়িতে ভাঙানো হলে যে ডাল কড়াই থেকে। এটা কেন আপনাদের কি মনে হয় কমেন্ট করে কিন্তু লিখে জানাতে পারেন, হয় না?
হুম
আমি দেখেছি যে দোকানের ডালে বেশি হয়।
হুম দেখুন
হুম
এই নাস্তাটা অন্যরকম সম্পূর্ণ।
হুম
এবার এই যে ছুরি নিয়েছি, দেখছেন, কেটে নেব।
আর বন্ধুরা আমার মাও ডাকছে। এই দেখুন বন্ধুরা কীরকম খালি ধোঁয়া হচ্ছে, সেই রকেট গেলে যেরকম ধোঁয়া বেরোয় না সেই রকমের না?
হ্যাঁ, মোটা কঞ্চির ভিতর থেকে।
হ্যাঁ, আকাশে রকেট গেলে দেখেছেন ধোঁয়া,
মোটা কঞ্চির ভিতরে ধোঁয়া কি জন্য বেরোচ্ছে বলতে পারবে?
হ্যাঁ পাইপের মতো বলে আসে নাকি?
রস আছে, কঞ্চি ভিজে আছে, ওই জন্য ধোঁয়া বার হচ্ছে।
ও হ্যাঁ, সেই মাঠের নাড়া, জানি না বন্ধুরা আপনারা কোনোদিন দেখেছেন কিনা, মাঠের নাড়া জাল দিলে কিন্তু ওই রকম হয়।
দেখুন বন্ধুরা, ছোটো ছোটো করে কেটে নিচ্ছি এই নাস্তাটার জন্যে।
হ্যাঁ
এই রকম ছোটো ছোটো কাটতে হবে
হ্যাঁ, রুটির মতো কিন্তু অত বড়ও না, ছোট ছোট।
না,
হুম হুম বাহ, অনেকগুলো হলো তো। তাই
অনেক তো হবে।
বন্ধুরা আমাদেরও তাই, যে বাড়িতে যদি প্রতিদিন মাছ রান্না হয় না, হ্যাঁ মাছ খেতে ভালো লাগে হয়তো, কিন্তু তবু কেমন যেন একটা ভালো লাগে না। কিন্তু বিভিন্ন রকমের যখন recipe হয় খেতে তো ভালো লাগেই, আর কোথাও যেন মনের দিক থেকে একটা বেশ অন্য রকমের একটা লাগে, বেশ ভালো লাগে, খুশি হয়ে যায় মন।
আর আজকের যে recipe চলছে অন্য রকমের recipe. অনেক বাড়ি নিশ্চয় রয়েছে, অনেকে নিশ্চয় করেন কি রাতের বেলায় ভাত খান না।
না, এইটা বানিয়ে খেয়ে নিতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, তার বদলে অনেক হয়তো রুটি হয় বা পরাটা হয়, তো প্রত্যেক দিন প্রত্যেকদিন রুটি প্রত্যেকদিন রুটি, তার বদলে কিন্তু আপনারা এটাও বানাতে পারবেন।
হুম, একদম একদম।
হ্যাঁ, সুবিধা হবে।
হুম, বাবা ডাক ছেড়েছ,
এইটা উনুনের আওয়াজ, ডালের আওয়াজ না।
নুন ডাক ছাড়ছে।
হ্যাঁ।
বন্ধুরা, ওইদিকে ডাল সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি এইগুলো দেখুন ময়দা লাগিয়ে দিলাম। এবার এটাকে এ একটা সুন্দর Nasta.
হুম হুম হুম, দারুণ তো, কি সুন্দর দেখতে লাগে।
হুম, এখন দারুণ, আরো দারুণ তো করবো সেই রকম।
হ্যাঁ। ও বন্ধুরা, অনেক সময় দেখবেন কি বড় জিনিস না সবসময় দেখতে ভালো হয় না, কখনো কখনো ছোট জিনিসও ভালো লাগে দেখতে।
হ্যাঁ, হ্যাঁ দেখুন, এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ, দেখা যাক বন্ধুরা কি হচ্ছে আজকে খালি। বাহ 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 বাহ,
দারুণ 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 বানাচ্ছে তো আপনি।
হ্যাঁ,
দেখুন।
মজার জিনিস তো বেশ।
হুম, এই রকম সবকটা বানাবো আমি।
হুম, এই রকমের কি সুন্দর না বন্ধুরা।
হুম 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 হুম।
অনেক সময় ছোটরা দেখবেন রুটি খেতে চায় না।
না, রুটি খেতে চায় না, মজার মজার জিনিস বানিয়ে দিলে তারা আপনি থেকেই খাবে।
হ্যাঁ।
বন্ধুরা, ধার দিয়ে একটু জল লাগিয়ে নেবেন সামান্য করে, নিলে এইটা আর কি খুলবে না সহজে।
হুম হুম,
হুম, এই যে এইরকম মাঝখানে ফাঁকা ফাঁকা থাকবে বন্ধুরা। হুম
অনেক সুন্দর দেখতে লাগছে কিন্তু
হুম
বন্ধুরা, দেখতেও দারুণ হবে আর খেতেও অনেক মজা আসবে।
হুম ছোট বড় সব রকম করতে
হ্যাঁ, আর ছোট বড় সবাই খেতে
পারবে, কোনো অসুবিধা নেই।
পারবে, খুশি হয়ে যাবে সবাই খেয়ে।
হুম
বন্ধুরা, এরকম পাতে যদি দু পিস করে কারুকে দেওয়া হয়, সে তো এমনিতেই খুশি হয়ে যাবে দেখে, ভালো লাগবে। দারুণ জিনিস। বাড়িতে বন্ধুরা ট্রাই করবেন এইভাবে, দেখবেন যে হ্যাঁ, একটা পরিবারে একটা অন্য রকমের খুশি আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ,
হ্যাঁ, এ অন্যরকম।
বিশেষ করে যদি বাড়িতে কোনো ছোটরা কারোর থাকে তো আরও মজা লাগবে।
ছোটরাও মজা লাগে, বড়দেরও মজা লাগে।
হুম
হ্যাঁ, মজা সবাই লাগে, মজার কোনো অসুবিধা নেই।
হুম, তা ঠিক বলেছ।
হ্যাঁ বন্ধুরা দেখুন ডালটা কত ছোট ছোট ছিল আর কীরকম বড় বড় হয়ে গেছে দেখুন।
প্রায় বন্ধুরা দ্বিগুণ হয়ে গিয়েছে, দ্বিগুণের থেকেও বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এই দেখুন একটা আছে, এই দেখুন কত ছোট, দেখুন একদম ছোট, একদম বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ, দ্বিগুণের থেকে বেশি হয়ে গেছে। আমি দ্বিগুণ বন্ধুরা কম বলেছি, দেখুন বন্ধুরা। হ্যাঁ হুম,
আর এই ডালটা খুব সুন্দর একদম মিলে গেছে, দেখছেন, মানে সিদ্ধ হয়ে গেছে যাকে বলে, আমাদের এখানে মিলে গেছে বলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এই ভাষাটা বলে আর কি, আপনারা মনে করেন মিলে গেছে আবার কি।
হুম হুম হুম,
এবার এটাকে ঢেলে নেওয়া হচ্ছে, অল্প একটু জল দিয়ে দেবো কড়ার মধ্যে।
খুন্তি দাও।
বন্ধুরা সরষের তেল দিচ্ছি এবার দেখুন এর মধ্যে। আর সরষের তেল দেওয়া হয়ে গেছে। এবার একটু কালো জিরা দেবো, কালো জিরা, আর অল্প একটু মৌরি, আর হচ্ছে এমনি জিরা, দুটো শুকনো লঙ্কা,
খুব সুন্দর সেন্ট আসছে না?
একটা তেজপাতা।
এইবারে কি হালকা হালকা হাওয়া বইছে, ভালো লাগছে তো।
বন্ধুরা, এবার দেখুন এই টমেটো নিয়েছি, আর এই টমেটোটা কেটে নিচ্ছি দেখুন।
হুম,
এবার টমেটোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন। অল্প একটু জিরে, হলুদ অল্প একটু, ধনে। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ বন্ধুরা, হ্যাঁ বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, সবাই বানিয়ে খেতে পারবেন বন্ধুরা,
একটু লঙ্কা,
সম্পূর্ণ নিরামিষ একদম।
মশলা থেকে খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। এবার এই ডালটা, সিদ্ধটা ডালটা দিয়ে দিচ্ছি দেখুন।
আজকে চলছে বন্ধুরা সম্পূর্ণ অন্য কায়দায় একটা recipe.
আর এবার নুন দিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন নুন, নুনটা যে যার আন্দাজ মতন দেওয়ার চেষ্টা করবেন। আর অল্প একটু এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, আর একটু দেবো। এবার এটাকে ফুটতে দেবো বন্ধুরা। বন্ধুরা খুলবো, দেখুন ডালটা এবার দেখুন একদম মিলে গেছে আর খুব সুন্দর হয়েছে, দেখছেন?
এই ডালটা না বন্ধুরা সুন্দর একটা সেন্ট আছে এর একটা আলাদাই অন্য রকমের।
হ্যাঁ, এবার দেখুন এই যেগুলো করে রেখেছিলাম, এই যে সেইগুলো এবার আমি দিয়ে দেবো দেখুন।
হুম, কি দারুণ দেখতে না একদম, এরকম উল্টো উল্টো দিতে হবে।
হ্যাঁ, উল্টো উল্টে দিতে হবে, সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, অনেক মজার জিনিস তো বন্ধুরা, কি সুন্দর দেখতে লাগে না?
দিয়ে একবার একবার নেড়ে দেবো।
আচ্ছা, ছোটদের বন্ধুরা দেখবেন হেভি মজা লাগবে।
আর বড়দের মজা লাগবে না
না না, বড়রা বললে কি মানুষ না নাকি, বড়দের মজা লাগবে, সবারই মজা লাগবে।
তাহলে? তাহলে
ছোটদের বন্ধুরা একটু মজা বেশি লাগে আর কি,
হুম হুম
আর ছোটরা বন্ধু একটু অল্পতে দেখবেন খুশি হয়ে যায়।
বন্ধুরা, এবার এটাকে চাপা দিয়ে দেবো, দিয়ে আমি মিনিট তিনেক ফুটিয়ে নেব।
হুম
বন্ধুরা, এবার খুলবো, দেখুন শুধু কীরকম হয়েছে। এবার এর মধ্যে এবার এই দেখুন লঙ্কা, কাঁচা লঙ্কা, এই দেখুন
হুম
ভেঙে ভেঙে দিচ্ছি বন্ধুরা, গোটা না, যাতে ফ্লেভারটা খুব সুন্দর যায়।
সবাই ভাগে পাবে। ও আমি বলি সবাই ভাগে পাবে বলে মজা আসবে, খুব
আর একটু গরম মশলা দিয়ে দিলাম।
সুন্দর।
আর একটু এতে কিন্তু একটু অল্প কেউ ঘি দিতে পারেন, আর না তো বাটার দিতে পারেন। এই আমি বাটার দিয়ে দিলাম, দেখুন
বন্ধুরা দেখবেন অনেকই মজা আসবে, আর আপনার কিচ্ছু বানাতে হবে না, এই একাই হচ্ছে হয়ে যাবে 100।
একাই 100। এই দেখুন,
এই সাইড ডিশ, এই মেন ডিশ, এই অল ডিশ, এই সব
একদম অসাধারণ। আর এটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ সবাইয়ের জন্যে, একদম recipe,
একদম একদম মুখে লেগে থাকবে বন্ধুরা এই জিনিসটা।
আর বিনা ঝামেলায়। এবার এটাকে আমি আবার চাপা দিয়ে দেবো,
হুম
একটু নাড়িয়ে দিচ্ছি।
বাহ বাবা, অনেক সুন্দর তো।
এবার এই হালকা স্টিমে আমরা মিনিট চারেক রেখে দেবো, হ্যাঁ, হালকা স্টিমে একদম, তারপরে নামিয়ে নেবো। বন্ধুরা খুলছি, দেখুন একদম রেডি, একদম দেখছেন কত সুন্দর হয়েছে।
কি সুন্দর লাগছে দেখতেও, সুন্দর লাগছে আর মজা আসবে বন্ধুরা অনেক খেতেও।
হ্যাঁ, এবার এটাকে আমরা নামিয়ে নেবো, দেখুন
আজকে বন্ধুরা নিরামিষ আর অনেকই টেস্টিদার recipe.
একদম একদম।
বন্ধুরা আজকে অন্য রকমের সম্পূর্ণ নিরামিষ একটা আমাদের জমজমাট নাস্তার recipe, যা দেখতে হবে সুন্দর, খেতেও লাগবে অনেকই মজাদার। এই দেখুন বন্ধুরা কত সুন্দর দেখুন খালি। আর দেখুন আমাদের একটাও কিন্তু ভেঙে যায়নি, যেমন সুন্দর শেপ ছিল তেমনই কিন্তু দেখতে রয়েছে, আর ওজনদার হয়েছে, ওজন বেড়েছে। আর যেটা মুখটা খুলে রাখা ছিল একটা দিক বন্ধুরা দেখুন ভিতরে একদম দেখুন সব একদম পুরো একদম দেখুন ডাল মশলা সব কিছু একদম ভিতরে চলে গেছে, দেখছেন একদম ভরে ভরে একদম। এই দেখুন কত দেখুন, তো খেতে অনেক সুন্দর লাগবে, দেখি কেমন লাগে। ফ্যান্টাস্টিক, লাজবাব বন্ধুরা একদম।
হ্যাঁ, দারুণ হয়েছে।
বাড়ির শুধু ছোটরাই নয়, বড়রাও বন্ধুরা দেখবেন খুব খুশি হয়ে যাবে এইভাবে যদি আপনার বাড়িতে বানান। খেতে সুন্দর লাগবে, আর লুকটা তো সত্যি অসাধারণই, বলার অপেক্ষা রাখে না। আর আমরা যেভাবে বানিয়েছি যদি বানান দেখবেন খুব সুন্দর মশলাদার, মানে অনেকই মজা আসবে। যারা বাড়িতে বিশেষ করে রাতের বেলা হয়তো রুটি খান, পরাটা খান, ভাত খান না, তারা প্লিজ একবার এভাবে বানিয়ে খান না, দেখবেন অনেকই বেশি সবাই খুশি হয়ে যাবে বাড়ির লোকজন।
হ্যাঁ, বাচ্চাদেরকে টিফিনও বানিয়ে দিতে পারবেন।
মা ঠিক বলছে, ভালো লাগবে। আর আমরা যেমন অপশান দিয়েছিলাম, বলেছিলাম যে আপনারা চাইলে কেউ বিভিন্ন রকম ডাল দিয়েও বানাতে পারবেন যেমনটা খান, কিন্তু যদি এই ডাল দিয়ে বানান একবার ট্রাই করেন, দেখবেন যে খুব সুন্দর টেস্টি হয়। এটা কী ডাল মা?
মটর ডাল না, অড়হর ডাল।
বন্ধুরা দেখুন, আর মা খেয়েও ভুলে যাচ্ছে কী ডাল,
ভুলে গেছে। হ্যাঁ, অড়হর ডাল তো।
অড়হর ডাল।
হ্যাঁ
আর প্রিয় বন্ধুরা, এটাই হয় কি, যখন বেড়ে গিয়েছিল না বন্ধুরা, দেখেছেন নিশ্চয়, সেটা কিন্তু অনেকটা বড় বড় হয়ে গিয়েছে, মটর ডালের মতোই বড় বড়, তার থেকে বেশি বড় হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
অনেকই মজাদার। আর এই অড়হর ডাল যারা খান বা খেতে ভালোবাসেন তারা দেখবেন কত সুন্দর লাগে। অড়হর ডালটা আলাদাই মজা রয়েছে। আর তার সঙ্গে আজকে আমরা দিয়েছি কি বাটার, যার জন্য লাগছে কিন্তু আরও অনেক বেশি বেটার, হেভি লাগছে।
হ্যাঁ
আর এই recipe যদি সঙ্গে থাকলে বন্ধুরা কিচ্ছু চাই না, এতে একাই একশো, এর সঙ্গে আর কী দিয়ে খাবেন? এই একবার নিয়ে বসবেন বানিয়ে, ব্যাস
হ্যাঁ
থালা খালি কমপ্লিট। সত্যি ডালটা ভালো হচ্ছে বলবো না, এটা ভালো হচ্ছে বলবো, কি বলবো, হেভি হেভি। এর ভিতরে পর্যন্ত বন্ধুরা না মশলা একদম চলে গিয়েছে, মানে আপনি যখন এটা খাবেন মশলার যে স্বাদ সেটা কিন্তু এর সঙ্গেই পাবেন, এর মধ্যেই কেমন লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা, যদি আমাদের এই recipe, এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সঙ্গে পাশে বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন নতুন ভিডিও সবার প্রথমে দেখার জন্য।
আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবে ময়দা আর ডালের recipe বানিয়ে খেতে থাকুন।
হুম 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 সুন্দর এক Nasta যা সবাই তো বানিয়ে খেতে পারবেন, কেননা এটা একদম নিরামিষ, তাই খেতে কিন্তু কেউ করবেন না মিস।
হ্যাঁ।